টেলিভিশনের পর্দার অন্যতম জনপ্রিয় মুখ naboneeta dey. খোকাবাবু ধারাবাহিকের মাধ্যমে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি। এরপরে তাকে এই পথ যদি না শেষ হয়, মেয়ে বেলা, রাঙা বউ, তোমাদের রানী, dui shalik সহ একাধিক ধারাবাহিকে দেখা গিয়েছে। পর্দায় সমস্ত রকম চরিত্র বেশ সাবলীলতার সাথে ফুটিয়ে তোলেন অভিনেত্রী। তবে তার জীবনেও রয়েছে বেশ অন্ধকার সময়। মাঝে মাঝে সেই সময়ের স্মৃতিচারণ করেন তিনি। তার প্রথম বিয়ে তার জন্য এসেছিল অভিশাপ হয়ে, কারণ তার আগের স্বামী এবং শ্বশুরবাড়ি তার অভিনয় বন্ধ করিয়ে দেন। এই অভিনয় ছিল অভিনেত্রীর কাছে অক্সিজেনের মতো, কিন্তু পারিবারিক বিবাদের কথা ভেবে দূরে থেকেছেন তিনি। কিন্তু তার প্রথম স্বামীর মৃত্যুর পর তার পায়ের নিচের জমি সরে যায়। মেয়েকে নিয়ে আবার শুরু হয় একা থাকার লড়াই। অভিনেত্রী জানিয়েছেন, গঙ্গার ঘাট থেকে যখন তিনি তার স্বামীর শেষকৃত্য করে ওঠেন, তখন তার পাশে শ্বশুরবাড়ির কোনো লোক ছিল না। এরপর অভিনয় দিয়ে শুরু হয়েছে তার মেয়েকে নিয়ে বেঁচে থাকার লড়াই। আর সেই লড়াইয়ে আলো হয়ে আসেন অভিনেতা রাজা চট্টোপাধ্যায়। রাজা এবং নবনীতার এই সংসার গড়ে উঠেছে তিলে তিলে। গোটা বাড়ি যত্ন করে সাজিয়েছেন তারা। দিন আগে নতুন ফ্ল্যাটও নিয়েছিলেন অভিনেত্রী। বর্তমানে স্বামী, অভিনয় এবং মেয়েকে নিয়ে বেশ আনন্দে বাঁচতে শিখে গেছেন তিনি। বাস্তব জীবনে এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।